আমার কাছে অনেকে আসলে অ্যান্টার্কটিকার যে ফার্স্ট সিরিজটা আছে, এই সিরিজটা পর অনেকেই জানতে চাইছেন আসলে Antarctica কীভাবে যাওয়া যায়, কীভাবে আপনি গেলেন, কত খরচ পড়ছিল, তো নানান প্রশ্ন আসলে। তো অনেক সময়ের কারণে আসলে অ্যান্সারগুলো দেওয়া হয় নাই। তো আজকে আমি চিন্তা করছি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিব, আর আমি পুরোপুরি এক্সপ্লেন করবো যে আসলে কীভাবে Antarctica আপনারাও যেতে পারবেন, কী প্রিপারেশন নেওয়া দরকার, কেন যাওয়া দরকার, কোথা থেকে যাবেন, বাংলাদেশ থেকে কীভাবে যাওয়া সম্ভব, সব কিছুরই আমি একটা এক্সপ্লেনেশন দিব আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর যদি কোনো প্রশ্ন থাকে তারপর আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেটারও চেষ্টা করবো কভার করার জন্য, আপনাদের উত্তর দেওয়ার জন্য। যেটা প্রথম দরকার সেটা হচ্ছে যেটা মানসিক প্রস্তুতি আসলে। আর Antarctica সবচেয়ে এমন একটা জায়গা পৃথিবীতে যেখানে নাকি সহজেই আপনি চাইলে যেতে পারবেন না, খুবই রিমোট একটা প্লেস। তার জন্য দরকার প্রপার আপনার একটা মানসিক প্ল্যানিং, ফাইন্যান্সিয়াল প্ল্যানিং অবশ্যই দরকার। বাংলাদেশ থেকে আপনারা কীভাবে যাব? তো বাংলাদেশ থেকে যেহেতু ভিসার একটা ব্যাপার আছে, যেহেতু যদি Antarctica যেতে কোনো ভিসার প্রয়োজন নাই, কিন্তু তারপরেও আপনি যেই দেশটা থেকে Antarctica যাওয়ার জন্য শিপে বোর্ড করবেন তার জন্য একটা ভিসার প্রয়োজন আছে। তো সেই ভিসার যে ইস্যুগুলো আছে সেই পুরো ইস্যুগুলো আমি কভার করার চেষ্টা করব এই পুরো ভিডিওটার মধ্যে।
They tried three times and they couldn't get through. So now they go back to South Shetland Islands.
Which one?
So then South Shetland Islands.
Antarctica আমি এই কারণে যেতে বলি, আসলে Antarctica হচ্ছে যে পৃথিবীর শেষ অনাবাসিক মহাদেশ। Antarctica পৃথিবীর সবচেয়ে বরফে ঢাকা স্থান, যেখানে আসলে কোনো স্থায়ী বসতি নাই। এই অনাবাসিক প্রকৃতি অবস্থাটা একটা মহাদেশীয় রহস্য। এই কারণেই মহাদেশীয় রহস্য যে পৃথিবীর এমন একটা মহাদেশ এ পর্যন্ত এখনও আছে যেখানে নাকি কোনো ধরনের কোনো মানুষজন বসবাস করে না, কোনো ধরনের কোনো জনবসতি নাই। শুধুমাত্র এখানে আপনি যদি যান, পৃথিবীর একটা যে র নেচার আছে সেটা আপনি পুরোপুরি দেখতে পারবেন। পৃথিবীর যদি একদম সত্যিকারের নীরবতাটা আপনি বুঝতে চান তাহলে আপনাকে Antarctica আসতে হবে। মানে অ্যান্টার্কটিকার মতন এত নীরব কোনো পরিবেশ বা কোনো মানে পৃথিবীর কোনো স্থান আমি এর আগে যাই নাই। এতটাই কোয়াইট যে আপনি আপনার নিজের হার্টবিটটা পর্যন্ত একদম ক্লিয়ারলি শুনতে পাবেন। আমার কাছে মনে হয়েছে যে পৃথিবীর যে এরকম একটা র এনভায়রনমেন্ট, এটা আসলে শুধুমাত্র অ্যান্টার্কটিকাতে আসলেই আপনার জন্য দেখা সম্ভব। আর এত ধরনের বিচিত্র বন্য প্রাণী এরকম একটা হার্শ ক্লাইমেটেও এরা বেঁচে আছে, যে এটা খুবই একটা চমকপ্রদ ব্যাপার যে পৃথিবীর যে প্রাণ সেটা এখনও এই এই অঞ্চলেও যে থ্রাইভিং সেটা একমাত্র দেখা যায় অ্যান্টার্কটিকাতে। মানে এখানে পৃথিবীর আপনি পেঙ্গুইন বলেন, সিল বলেন, তিমি বলেন, এত ধরনের সামুদ্রিক পাখি আছে যেটা আসলে পৃথিবীর অন্য কোনো অঞ্চলে এত ভেরিয়েশনটা আসলে দেখা যায় না। কখন যাবো Antarctica ভ্রমণের জন্য? আসলে অ্যান্টার্কটিকাতে সারা বছর যাওয়াটার কোনো সুযোগ নাই, এই কারণেই নাই, কারণ আমাদের যে অ্যান্টার্কটিকাটা যেখানে আসলে জিওগ্রাফিক্যালি যেখানে অবস্থিত পৃথিবীর সাউদার্ন হেমিস্ফিয়ারে, এই সাউদার্ন হেমিস্ফিয়ারে আসলে সামার টাইমটা থাকে একমাত্র নভেম্বর, লাইট অক্টোবর থেকে শুরু হয় আনটিল এপ্রিল পর্যন্ত। এই সময়টাতে পৃথিবীর ওই সাউদার্ন হেমিস্ফিয়ার বা Antarctica যে রিজনটা আছে ওখানে সামার থাকে। সামার মানে আসলে এমন না যে প্রচুর গরম বা কিছু, সামার মানে হচ্ছে আমাদের জন্য একটা সহনীয় তাপমাত্রা অ্যান্টার্কটিকার অনুযায়ী, যেখানে যে সময়টাতে আমরা আসলে অ্যান্টার্কটিকাতে গিয়ে অ্যান্টার্কটিকার যে যে এনভায়রনমেন্ট আছে সেটা আসলে কিছুটা অনুভব করতে পারবো। কারণ উইন্টার যে সিজনটা শুরু হয় ফ্রম এন্ড অফ মার্চ বা এপ্রিলের শুরু থেকে ডিসেম্বর বা সরি অক্টোবর অনওয়ার্ড, সেই পর্যন্ত আসলে ওখানে যাওয়াটা খুবই চ্যালেঞ্জিং, খুবই ডিফিকাল্ট। কারণ খুব হার্শ ক্লাইমেট, অনেক প্রচণ্ড ঠান্ডা তাপমাত্রা থাকে, যেখানে আপনার আসলে গিয়ে তেমন কিছুই দেখা সম্ভব না। সো আপনাকে যাওয়ার জন্য অবশ্যই যে টাইমটা চুজ করতে হবে সেটা হচ্ছে প্রতি বছরের এন্ড অফ অক্টোবর থেকে এন্ড অফ মার্চ পর্যন্ত এই সামারের সময়টা। তো এই সামারের সময়টাতে আপনি যখন গ্রীষ্মকাল থাকে তখন সমুদ্রের আর আবহাওয়া অনেক অনেকটা স্থিতিশীল থাকে। আপনি সময় ভেদে আসলে আপনি কী দেখতে যাচ্ছেন অ্যান্টার্কটিকাতে, অ্যান্টার্কটিকার পেনিনসুলা যাচ্ছেন বা অ্যান্টার্কটিকাতে আপনি কি আর্কটিক সার্কেল থেকে আরও গভীরে যাবেন কিনা সেটা উপর বেস করে আপনি আসলে কোন সময়টা যাবেন সেটা আপনি সিলেক্ট করতে পারেন। আমি যখন গিয়েছিলাম আসলে সেটা ছিল অ্যান্টার্কটিকার একদমই একটা শুরুর সময়, starting of the season basically. আর নভেম্বরের এক তারিখে আমার ট্রিপটা শুরু হয়েছিল, যেটা ছিল নভেম্বরের চোদ্দো তারিখ পর্যন্ত। তো ওই দুই সপ্তাহ ট্রিপে আসলে ওইটা ছিল একদম বিগিনিং অফ the season, মানে অ্যান্টার্কটিকাটা মাত্র কেবল ট্যুর অপারেটর যাওয়া শুরু করেছে, যারা ভ্রমণ করতে যান ওখানে তারা আসলে মাত্র ওখানে পা দেওয়া শুরু করেছে। তো আমি যেই পরিবেশটা আসলে অ্যান্টার্কটিকাতে পেয়েছি ওইটা ছিল একদম ওদের যে সিজনটা শুরু শুরু হয় তখন থেকে একদম ভেরি র নেচার। বাট তখনও যেহেতু সিজনের মাত্র শুরুটা ছিল তখন আস্তে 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 আসলে বিভিন্ন ধরনের প্রাণী পশু ওরা অ্যান্টার্কটিকার যে সাউদার্ন হেমিস্ফিয়ার ওখানে আসতে শুরু করেছিল। আপনি যদি ডিসেম্বর থেকে the ideal best time আমি বলবো যদি আপনি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি তিনটা মাস আপনি সিলেক্ট করেন, এটা হচ্ছে পিক সিজন অ্যান্টার্কটিকা ভ্রমণের জন্য। ওই সময়টাতে গেলে আপনি অ্যান্টার্কটিকাতে সবচেয়ে বেশি ভালো মানে সহনীয় তাপমাত্রা পাবেন এবং বেশিরভাগ সময় তখন দিনের সূর্যের আলো থাকে, সো অ্যাক্টিভিটি করার জন্য আপনি অনেক সময় পাবেন। অ্যান্টার্কটিকা যাওয়ার জন্য অবশ্যই আপনাকে কিছু পূর্ব প্রিপারেশন দরকার ইন টার্মস অফ আপনার যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতি অনুযায়ী আপনাকে বিশেষ কাপড় অবশ্যই কিছু কিনতে হবে, যেমন ওয়াটারপ্রুফ জ্যাকেট, ওয়াটারপ্রুফ পুরোপুরি লেয়ার, ওয়াটারপ্রুফ প্যান্টস। কারণ অ্যান্টার্কটিকাতে আমরা যখন বিভিন্ন জোডিয়াকে রাইড করি অনেক সময় সাগরের যখন উত্তাল থাকে বা জোডিয়াক ড্রাইভের সময় অনেক সময় আমরা ভিজে যেতে পারি, অনেক সময় বৃষ্টি হতে পারে, অনেক সময় আপনার অ্যান্টার্কটিকাতে দেখা যাচ্ছে খুব হেভি স্নোফল হতে পারে। তো যে কোনো হার্শ ক্লাইমেটের জন্য আপনাকে প্রচণ্ড পরিমাণের প্রস্তুতি নিতে হবে। আপনার কাপড় চোপড়ের ব্যাপারে ওয়াটারপ্রুফ ক্লোদিং বলেন, থার্মাল স্লগস বলেন, গ্লোভস, বিনি বলেন, থার্মাল লেয়ার বলেন, বেস লেয়ার একটা লাগবে, ফ্লিস একটা লাগবে, তার উপর জ্যাকেট একটা লাগবে। তো সব কিছু প্রস্তুতি আসলে অ্যান্টার্কটিকার জন্য নিয়েই তারপরে আপনার এই ভ্রমণটা শুরু করা উচিত, না হলে আপনার ওখানে গিয়ে অনেক বেগ পেতে হতে পারে। অ্যান্টার্কটিকা যেতে কত টাকা লাগে, এটা আসলে সবার একটা বিশাল প্রশ্ন। হ্যাঁ, এই প্রশ্নটা আসলে কোনো স্পেসিফিক খুব মানে একটা শর্টকাট বা একটা স্ট্রেট কোনো অ্যান্সার নাই, এই কারণে নাই, কারণ আসলে এটা অনেক কিছুর উপর ফ্যাক্টর করে। বর্তমানে প্রায় শতাধিক ট্যুর অপারেটর আছে যারা অ্যান্টার্কটিকাতে পোলার এক্সপেডিশনগুলো আপাতত পরিচালনা করতেছে। বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আসলে দুইটা জিনিস আপনাকে মাথায় রেখে এই ট্যুর অপারেটরগুলো সিলেক্ট করা। নাম্বার ওয়ান হচ্ছে যে এরা আসলেই আপনার সঠিক বা এরা রাইটফুল ট্যুর অপারেটর কিনা, যাতে আপনার টাকা মার যাওয়ার সম্ভাবনা না থাকে। কারণ প্রচুর স্ক্যাম হয় এই অ্যান্টার্কটিকা ট্যুর নিয়ে। দেখা যাচ্ছে যে আপনি একটা নাম সর্বস্ব কোম্পানিকে দেখে ট্যুর বুক দিলেন অনলাইনে, ওদের ভালো রিভিউ বা চাকচিক্যময় ওয়েবসাইট দেখে, পরে দেখা যাচ্ছে যে এটা আসলে পুরোটা একটা স্ক্যাম ছিল। সো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যাতে একটা ভালো ট্যুর অপারেটর সিলেক্ট করেন, যারা নাকি আপনার আইটেনারি বা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে একটা বেস্ট প্রাইস অফার করতে পারবে। তো আমি যদি একটা স্ট্যান্ডার্ড গাইডলাইন বলি আসলে অ্যান্টার্কটিকা যেতে কত টাকা লাগে, এটা নির্ভর করে কয়েকটা ফ্যাক্টরের উপর। আমি একটু যদি আরও ব্রেকডাউন করি আপনাকে, যে আপনি সিজনে কোন সময়টা যাচ্ছেন সেটা একটা ফ্যাক্টর প্রাইজের ক্ষেত্রে। দ্বিতীয়ত হচ্ছে আপনি কতদিনের ট্যুরে যাচ্ছেন সেটা আরেকটা ফ্যাক্টর। তৃতীয় জিনিস হচ্ছে যে আপনি যে জাহাজে যাচ্ছেন সেই জাহাজের আপনি কী ধরনের কেবিন আপনি বুক করতেছেন। ফর এন এক্সাম্পল, আমি যদি খুব ইজি উদাহরণ দিয়ে বলি, যখন আমরা ঢাকা থেকে বরিশাল যাই বা কোনো লঞ্চে আমরা ট্রাভেল করি, ডেকের একটা প্রাইস থাকে, একটা কেবিনের একটা প্রাইস থাকে। সো সেই অ্যান্টার্কটিকাতে যেহেতু ডেকে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, তো যেহেতু কেবিনে আপনি যাবেন, কেবিনের মধ্যে আসলে অনেকগুলো কেবিনে থাকে চারটা সিট, চারটা বাঙ্ক বেড থাকে, সেটার প্রাইস সর্বোচ্চ কম হয়। তারপর থাকে দুইটা বাঙ্ক বেডের রুম, তিনটা তিনটা বেডের রুম, তারপর থাকে আপনার মানে টুইন রুম, তারপর থাকে আপনার প্রাইভেট সুইট। তো আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমি নিয়েছিলাম যে two twin room with a window view and balcony view. তো এর জন্য আমার আসলে খরচ হয়েছিল টেন থাউজেন্ড প্লাস শুধুমাত্র আমার এই ট্রিপটার জন্যই। আরও কমে যাওয়া সম্ভব, আপনি চাইলে হয়তো মিনিমাম ছয় সাত হাজার আট হাজার ইউএস ডলারের মধ্যেও আপনি প্যাকেজ পাবেন। তার জন্য হয়তো আপনাকে স্যাক্রিফাইস করতে হবে যে আসলে আপনি হয়তো চারজনের রুমে যাচ্ছেন। আবার অনেক ট্রিপ আছে যে কতদিনের জন্য আপনি যাচ্ছেন, যেমন আমার ট্রিপটা ছিল দুই সপ্তাহের জন্য। আপনি যদি এই দুই সপ্তাহ ট্রিপ না গিয়ে আপনি যদি মিনিমাম বিশ দিনের জন্য যান, plus close to three weeks, যেটা আপনি হয়তো আপনার আইটেনারিতে অ্যান্টার্কটিকার যে মূল jewel crown South Georgia island, যেটাতে আমার যাওয়া হয় নাই, because আমার ট্রিপটা ছিল একটা বেস ক্যাম্প ট্রিপ, আমি সরাসরি অ্যান্টার্কটিকা পেনিনসুলাতে চলে গিয়েছিলাম বুশায়ার থেকে DrakePassage পাড়ি দিয়ে। তো আপনি যদি সাউথ জর্জিয়া বা সাউথ শেটল্যান্ড আইল্যান্ড, এই আইল্যান্ডগুলো আপনার আইটেনারির সাথে যোগ করেন অ্যান্টার্কটিকার সাথে, তাহলে আপনার প্রাইসটা আর একটু বাড়তে পারে, minimum starting from fifteen thousand U S D to upwards. But আবারও বলছি যে এটা অনেকটা নির্ভর করে আপনি আপনার আইটেনারির উপরে, আপনি আপনি কোন সময় যাচ্ছেন সেটার উপরে, আপনার খরচ, আপনার রুমের যে ক্যাটাগরি আছে কেবিন ক্যাটাগরি সেটার উপরে, প্লাস কী কী অ্যাক্টিভিটি আপনাকে অফার করছে সেটার উপরে। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যখন যাবেন আপনি মেক শিওর করবেন যে একটা ভালো বিশ্বস্ত ট্যুর অপারেটর আপনি সিলেক্ট করার চিন্তা করবেন। তো এই তো গেল আসলে বেসিক্যালি যে আপনার শুধুমাত্র হচ্ছে আপনি কত টাকা অ্যান্টার্কটিকা ট্রিপ ট্যুর অপারেটরকে দিচ্ছেন শুধুমাত্র আপনার ওই আট দিন দশ দিন, তো আমি দশ দিন তো হয় না, minimum starting from two weeks. আমি টু উইক্সের নিচে আমি কাউকে বলবো না অ্যান্টার্কটিকা যাওয়ার জন্য, কারণ অ্যান্টার্কটিকা আপনি যদি দুই সপ্তাহ নিচে কোনো ট্যুর প্যাকেজ সিলেক্ট করেন, অনেক আমি ট্যুর প্যাকেজ দেখেছি যেটা আপনার সর্বনিম্ন দশ দিন নয় দিনের হয়, এটা আসলে it doesn't make any sense, because আপনি এত টাকা খরচ করে এত দূরে যাচ্ছেন, সেখানে দুই সপ্তাহ কমে গেলে আমার মনে হয় অনেক কিছু আপনি দেখতে পারবেন না বা আসলে করা সম্ভব না সময় স্বল্পতার কারণে। কজ DrakePassage যাওয়া আসা পাড়ি দিয়ে যাওয়া আসা করতে করতে আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় দিন সময় চলে যায়। সো মূল পেনিনসুলাতে আসলে আপনি খুব বেশি থাকা থাকার সময় পাবেন না যদি আপনি এত কম সময়ের জন্য যান। তো এটা বাদে, এই খরচটা বাদে আপনার আরও যে খরচ আছে সেটা হচ্ছে আপনি যে আর্জেন্টিনা যাবেন, পৃথিবীর যে দেশে আপনি থাকেন না কেন, ফর এক্সাম্পল আমি আজকে বাংলাদেশের একটা উদাহরণ দিয়ে আপনাকে বলি যে আপনি যদি বাংলাদেশ থেকে আর্জেন্টিনা আসতে চান, তার প্রথমে আপনাকে বাংলাদেশ থেকে আর্জেন্টিনার যে এয়ারফেয়ারটা আছে সেটা করতে হবে। তো আপনি ঢাকার থেকে যদি বুয়েন্স আইরেসে আসেন, মিনিমাম এয়ারফেয়ার বর্তমানে হয়তো চার লাখ টাকা কম আমার মনে হয় না কোনো এয়ারলাইন্সে ভালো টিকিট পাওয়া যাবে, বা তিন থেকে চার লাখ টাকা হতে পারে আমার ধারণা আর কি। সেটা বাদে আপনাকে বুয়েন্স আইরেসে এসে আপনাকে থাকতে হবে। তো আপনি এত দূর আর্জেন্টিনা আসছেন, আপনাকে আর্জেন্টিনা একদিন বুয়েন্স আইরেসে রেস্ট নিয়ে ওখান থেকে আরেকটা ফ্লাইট যেটা প্রায় তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা journey from Buenos Aires to Ushuaia, সেই উশায়াতে আসতে আপনাকে আরেকটা টিকিট করতে হবে। সেখানে হয়তো আপনাকে এক রাতের থেকে উশায়াতে, পৃথিবীর যে সর্বদক্ষিণের শহর, সেই উশায়া থেকে আপনাকে যাত্রাটা শুরু করতে হবে। সো আমি বলবো যে ট্যুর অপারেটরের যে খরচটা বা যে প্যাকেজটা আপনি কিনছেন সেটা বাদেও আপনাকে আরও মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার ডলার একটা বাজেট আপনাকে রাখতে হবে আপনার টিকিট আর অন্যান্য খরচ বাবদ। আমার খরচ কত গিয়েছিল এটা যদি আমি স্পেসিফিকলি বলি, অ্যারাউন্ড দশ টেন থাউজেন্ড ছিল আমার শুধু প্যাকেজ খরচ। এটা ছাড়া বাদেও আমার প্রায় আরও ফোর টু ফাইভ থাউজেন্ড ডলারের মতন আমার খরচ গিয়েছিল আনুষঙ্গিক যত মানে আদার যে খরচগুলো ছিল, যে উষায় পর্যন্ত ফ্লাইটে যাওয়া প্লাস হোটেল। আমি আরও কিছুদিন আর্জেন্টিনাতে ছিলাম, আরও প্রায় পাঁচ ছয় দিন ঘুরে বেরিয়েছি আর্জেন্টিনার অন্যান্য অঞ্চলগুলো। তো সব কিছু মিলে আমার প্রায় ফিফটিন থাউজেন্ড ইউএস ডলারের মতন এই ট্রিপটার জন্য খরচ গিয়েছিল। কোন প্যাকেজটাতে আমরা যাব সেটা আসলে নির্ভর করে হচ্ছে যে আপনি কী টাইপের ট্রাভেলার, আপনি কি পছন্দ করেন। এখন আমার জন্য আমি আসলে সাউথ জর্জিয়া যাইনি। সাউথ জর্জিয়া আমার জন্য আসলে যাওয়াটা ওই সময়ে আমার অনেক পারিপার্শ্বিক কারণে আমার জন্য যাওয়া হয়ে ওঠে নাই। বাট তার মানে কি আমি সাউথ জর্জিয়া যাবো না বা আমি প্রকৃতি পছন্দ করি না? অবশ্যই সাউথ জর্জিয়া অবশ্যই যাওয়া উচিত। কেউ যদি অ্যান্টার্কটিকাতে যায়, আমি বলবো সাউথ জর্জিয়া এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আইল্যান্ড এবং এতটা ইউনিক একটা আইল্যান্ড, যদিও এটা অ্যান্টার্কটিকার একটা সাব আইল্যান্ড বলা চলে অ্যান্টার্কটিক রিজিয়নের, বাট এটা আসলে অ্যান্টার্কটিক মেইন যে ভূখণ্ড সেটার মধ্যে পড়ে না। কিন্তু তারপরেও সাউথ জর্জিয়া একটা ক্রাউন জুয়েল আমি বলবো পৃথিবীর মধ্যে, এই কারণে যে এত ভেরিয়েশন টাইপস অফ অ্যানিমেল এত ডেন্সলি পপুলেটেডলি থাকে একটা ছোট্ট একটা আইল্যান্ডের মধ্যে, যেটা আসলে না দেখলে আপনার নিজের চোখে বিশ্বাস করা অসম্ভব। লাখ লাখ পেঙ্গুইন আসলে সাউথ জর্জিয়াতে আপনার আপনি দেখতে পাবেন। এতটা পেঙ্গুইন আসলে হয়তো অ্যান্টার্কটিক মূল যে পেনিনসুলা আছে সেটাতেও এত অল্প জায়গার মধ্যে আপনার এত বিচিত্র প্রাণীগুলো আপনি দেখতে পারবেন না। সো অবশ্যই আমি বলবো যে সাউথ জর্জিয়া আপনার জন্য থাকা উচিত আপনার আইটেনারির মধ্যে, যদি আপনার বাজেটে অ্যালাউ করে। কিন্তু সাউথ জর্জিয়ার যদি আপনি সেই আইটেনারিটা সিলেক্ট করেন, আমার যতটুকু জানা মতে অনেক কোম্পানি আবার সাউথ জর্জিয়া যেটা কভার করে যায়, তারা আবার আমি যেটাতে গিয়েছিলাম যে বেস ক্যাম্প ট্রিপ সেটা কভার করে না। এখন বেস ক্যাম্প ট্রিপটা আবার কাদের জন্য? আপনি যদি অ্যাডভেঞ্চার লাইক করেন, আপনি যদি মনে করেন যে না আমার অনেক অ্যাক্টিভিটিস করার প্রয়োজন, এবং আমার জন্য আমার প্যাকেজটা যে বেস ক্যাম্পটা সিলেক্ট করার যে মূল কারণটা ছিল সেটা হচ্ছে যে অ্যান্টার্কটিকাতে আমরা একটা রাত মূল ভূখণ্ডে থাকতে পারবো। এটা ছিল আমার জন্য selling point basically to choose why আমি বেস ক্যাম্প ট্রিপটা নিয়েছি। কারণ বেস ক্যাম্প ট্রিপটা তো আসলে আমরা একটা রাত্র মূল ভূখণ্ডে ছিলাম। আপনারা জানেন যে অ্যান্টার্কটিকাতে আসলে মূল ভূখণ্ডে থাকা কখনোই সম্ভব না। আপনি রাত্রেবেলা আপনি জাহাজে থাকবেন, প্রতিদিন দিনের বেলা এক্সকারশন করবেন, বিভিন্ন অ্যান্টার্কটিকা অঞ্চল ঘুরে বেড়াবেন, কিন্তু রাত্রেবেলা আপনাকে জাহাজে ঘুমাতে হবে। হোয়ারাস আপনি যদি বেস ক্যাম্পটা করেন, আপনারা একটা রাত্রে ওই মূল ভূখণ্ডে একটা থাকার সুযোগ পাবেন। সেটা ছিল আমার জন্য the reason যে আমি কেন আসলে এই বেস ক্যাম্প সিলেক্ট করেছি। তাছাড়াও আমি অ্যান্টার্কটিকাতে কায়াকিং করেছি, আমি মাউন্টেনারিং করেছি, মানে পর্বতে আরোহণ করেছি, এছাড়া কায়াকিং করা হয়েছে আমার। এই যে অ্যাক্টিভিটিসগুলো আমার জন্য ছিল, এই একটা মূল কারণ ছিল আমার জন্য এই বেস ক্যাম্প ট্রিপটা সিলেক্ট করা। আসলে অ্যান্টার্কটিকা একটা ডেস্টিনেশন না, এটা আসলে একটা অনুভূতি। এখানে নীরবতা আছে, বিশালতা আছে, অপরিবর্তিত যে প্রকৃতি আছে আমাদের পৃথিবীর, সেটা একটা সৌন্দর্য আছে। এগুলো আসলে আমাদের জীবনে যে ভ্রমণের যে মানচিত্রটা আছে সেটা আসলে বদলে দিতে সক্ষম। এখানে যাওয়াটা আসলে আমার শুধু জন্য শুধু অভিজ্ঞতাই না, এটা একটা জীবনের যে পারসেপশন আছে, যে দৃষ্টিভঙ্গিটা আছে, এটা আসলে বদলে দেওয়ার জন্য যথেষ্ট। আমি সবসময় বলি যে সময় বের করেন, বের করার চেষ্টা করেন যে এটা এটার জন্য যাওয়ার জন্য একটা পরিকল্পনা করার। কারণ যে কয়েকটা ফ্যাক্টর আপনাকে আগেই বলেছি যে ফাইন্যান্সিয়াল ফ্যাক্টর আছে, ফিজিক্যাল ফ্যাক্টর আছে, অ্যান্ড প্লাস আপনার যে কেন যাবেন সেই যে মানসিক দৃষ্টিভঙ্গিটা, যে দৃঢ়তাটা, এটা আসলে খুবই দরকার। এটা সময় বের করে অবশ্যই <laughs> আমাদের চেষ্টা করা উচিত জীবনে একবার হলেও এই পৃথিবীর এই যে যে ভেরি ইউনিক একটা প্লেস অ্যান্টার্কটিকা, সেটা ভ্রমণ করা। এখানে আসলে আমি যতই বলি না কেন, আমি যতই ভিডিওতে আপনাকে দেখাই বা যতই আপনি আমার ভিডিও দেখে বোঝেন যে কত সুন্দর জায়গা, কিন্তু নিজের চোখে যে দেখার যে আনন্দটা, যে ফিলিংসটা আসলে, এটা আসলে কোনো কিছুর সাথে তুলনা করে বলা সম্ভব না। এটা অসাধারণ একটা অনুভূতি এবং এই প্রকৃতিটা এতটাই ইউনিক, মানে এতটাই বিচিত্র এবং এতটাই আমি বলবো যে র এখনও, যে ইন টার্মস অফ মনে হয়েছে যে পৃথিবীটা তার আগের যে হাজার হাজার বছর আগে পৃথিবীটা যেরকম ছিল, এটা যদি আপনার মধ্যে দেখার একটা তৃষ্ণা থাকে যে পৃথিবীটা হয়তো কয়েক হাজার বছরে কেমন ছিল, আমার মনে হয় কিছুটা আঁচ পাওয়া যায় অ্যান্টার্কটিকা গেলে যে আসলে পৃথিবীটা হয়তো আগে এরকমই ছিল, আমরা হয়তো দিন দিন এই পৃথিবীতে বাস করতে করতে পৃথিবীটাকে এখন অন্যরকম করে ফেলছি, কিন্তু যে uniqueness of the world is completely there, আমি I would say. Bangladesh থেকে আসলে অ্যান্টার্কটিকা কীভাবে যাবেন, এইটা একটা প্রশ্ন আমাকে বেশ কয়েকজন করছে। আসলে আমি অনেককে বলছি এটার আসলে একটা অ্যান্সার দিব। তো বাংলাদেশ থেকে যাওয়ার জন্য প্রথমে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে একটা প্যাকেজ সিলেক্ট করতে হবে। আপনার অনেক ধরনের ট্যুর অপারেটর আছে, আপনি যদি কোনো হেল্প লাগে এই ট্যুর অপারেটর সিলেক্ট করার জন্য অবশ্যই আমাকে নক করতে পারেন। তাছাড়া আপনি গুগল করলেও বিশ্বস্ত অনেক অ্যান্টার্কটিকার যে পোলার ট্যুর অপারেটর আছে, যারা এক্সপিডিশন পোলার রিজিয়নে আপনার প্রোভাইড প্রোভাইড করে, ওদের ওখানে আপনি চেক করে দেখতে পারেন। তো ওখান থেকে আপনি একটা প্যাকেজ সিলেক্ট করবেন। প্যাকেজ সিলেক্ট করার পর আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার রিকোয়ারমেন্ট বা আপনার যে আইটিনারি যে পছন্দ অনুযায়ী আপনি সিলেক্ট করার পরে যেটা আপনাকে করতে হবে যে ওদের পেমেন্ট অপশনটা আছে। এখন বাংলাদেশ থেকে পেমেন্ট করার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে আমি যতটুকু জানি যে বাংলাদেশ থেকে পাঁচ হাজার ডলারের উপরে কোনো ফরেন রেমিটেন্স বা টাকা দিয়ে পেমেন্ট করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমি আমার যে গত বছর যে কিছু বাংলাদেশ থেকে বন্ধুরা গিয়েছিলেন অ্যান্টার্কটিকাতে, তাদের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে আপনার যদি কোনো পরিচিত ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থাকে দেশের বাইরে বা কোনো আত্মীয় স্বজন থাকে, তাদের দিয়ে আপনি সেই পেমেন্টটা করাতে পারেন ইজিলি, because তারা আসলে যে ট্যুর অপারেটর তারা আসলে কেয়ার করে যে আপনার আপনার টাকাটা তারা পাচ্ছে কিনা। আপনি নিজের ব্যাংক থেকে দিলেন নাকি কাউকে দিয়ে দেওয়ালেন সেটা নিয়ে তারা আসলে বদার্ড না। সো আপনি আপনার মতো করে একটা পেমেন্ট সেখানে করতে পারেন এবং আপনার ফ্যামিলির সাথে সেই হেল্পটা নিয়ে আর কি। সেকেন্ডলি হচ্ছে যে সেই প্যাকেজটা সিলেক্ট করার পর আপনাকে যেটা করতে হবে, ওই ট্যুর কোম্পানি আপনাকে বেসিক্যালি একটা প্যাকেজের ডিটেলস প্রোভাইড করবে। আপনাদেরকে বলতে পারেন যে যেহেতু আপনার একটা ভিসার রিকোয়ারমেন্ট আছে, আপনি বাংলাদেশ থেকে যদি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হন, যেহেতু আপনার এই ট্রিপটা শুরু হবে আর্জেন্টিনা উষায়া থেকে, আপনাকে আর্জেন্টিনার একটা ভিসা নিতে হবে। আমার দৃঢ় বিশ্বাস যে কেউ যদি অ্যান্টার্কটিকা যাওয়ার জন্য একটা প্যাকেজ মোটামুটি পে করে দেয় পুরোপুরি, এবং সেই প্যাকেজটা ফুল হওয়ার পরে যদি একটা মানে ওই ট্যুর অপারেটর কাছে রিকোয়েস্ট করে যে আমাকে একটা ভিসার জন্য একটা ইনভাইটেশন লেটার দাও, তাহলে অবশ্যই তারা সেটা প্রোভাইড করবে আপনাকে। সেই ভিসার কপিটিতে আপনি ঢাকা আসতে যে আর্জেন্টিনা দূতাবাস আছে সেই এম্বাসিতে আপনি দূতাবাসে আপনি এটা নিয়ে ভিসার জন্য আর্জেন্টিনা অ্যাপ্লাই করতে পারেন। এবং যারা করেছিল গত বছর বাংলাদেশ থেকে যারা গিয়েছিল তারা সবাই ভিসা পেয়েছে। কিছু ভিসা রিকোয়ারমেন্ট আছে আর্জেন্টিনার জন্য, যদিও আপনি আর্জেন্টিনাতে যাচ্ছেন না ইন এ সেন্স যে ভ্রমণ করার জন্য, কিন্তু যেহেতু আপনার আর্জেন্টিনা হয়েই অ্যান্টার্কটিকা যেতে হবে, সো অবশ্যই যারা হয়তো অ্যান্টার্কটিকা যাবেন তারা আর্জেন্টিনাও ভ্রমণ করবেন, তারা আর্জেন্টিনাতে দূরে গিয়ে হয়তো অ্যান্টার্কটিকা ভ্রমণ করে চলে আসবেন না। সো ওদের যে রিকোয়ারমেন্ট আছে ভিসা রিকোয়ারমেন্টটা ওদের ওয়েবসাইটে দেওয়া আছে, সেই রিকোয়ারমেন্টটা ফুলফিল করলে আপনি আর্জেন্টিনার ভিসাটা নিয়ে আপনি চলে যেতে পারবেন অ্যান্টার্কটিকাতে। সো যেটা মানে নাটশেল হচ্ছে এই কথাগুলোর যে আপনাকে আর্জেন্টিনার ভিসা নিতে হবে অ্যান্টার্কটিকা যাওয়ার জন্য, যেহেতু আপনাকে আর্জেন্টিনা থেকেই এই এম্বার্কেশনটা করতে হবে। ট্রিপের মিনিমাম আমি বলবো যে তিন মাস থেকে চার মাস আগে অ্যাপ্লাই করবেন, কারণ ভিসা ডিসিশন আসতে বাংলাদেশ থেকে আমি যতটুকু শুনেছি যে মিনিমাম সময় লাগে, মাসখানেক লেগে যায় অনেক সময়, অনেক সময় মাসখানেকের উপরও লাগতে পারে। সো আমি কখনোই বলবো না যে আপনি লাস্ট মিনিট পর্যন্ত ওয়েট করেন। ফর এক্সাম্পল আপনার ট্রিপ যদি ডিসেম্বর মাসে হয়, আমি কখনোই বলবো না আপনি নভেম্বরে ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আমি বলবো আপনি এন্ড অফ সেপ্টেম্বর বা সেপ্টেম্বর মাসে ভিসার জন্য অ্যাপ্লাই করে দেবেন। তার আগে অবশ্যই আপনাকে তো সমস্ত পুরো পেমেন্টটা করে দিতে হবে অ্যান্টার্কটিকা দেওয়ার জন্য। এই পেমেন্টটা করা শেষ হয়ে গেলে আপনি ভিসার জন্য দাঁড়ায় যাবেন আর্জেন্টিনার এম্বাসিতে। সেই ভিসাটা হয়ে গেলে আপনি আপনার ট্রিপের আগে নিশ্চিন্ত মনে ট্রাভেল করতে পারবেন। অ্যান্টার্কটিকার যে বিভিন্ন ধরনের প্যাকেজগুলো আছে, যেটা আমি আগেও বলতেছিলাম যে একটা হচ্ছে সাউথ জর্জিয়া এবং Shetland, South Shetland Island, Falkland Island, এগুলো মিলে অ্যান্টার্কটিকা পেনিনসুলাতে যেটা থ্রি উইক্সের ট্রিপ আছে সেটাও যেতে পারেন। আর একটা যেটা আছে বেস ক্যাম্প ট্রিপ, অনেক কোম্পানি প্রোভাইড করে, যেখানে প্রচুর প্রচুর অ্যাক্টিভিটিস থাকে, বেস ক্যাম্প থাকে, কায়াকিং থাকে, মাউন্টেনিয়ারিং থাকে, স্নো শু হাইকিং থাকে, তো ওইটাও আপনি সিলেক্ট করতে পারেন। আবার একটা আছে ওয়েল ওয়াচিং, যেটা শুধুমাত্র খুবই শর্ট পিরিয়ডের জন্য হয়, যদিও এটা আমি বলবো না যে এটা আপনারা সিলেক্ট করেন, কারণ ওইটা হয়তো শুধুমাত্র দশ দিনের একটা ট্রিপ থাকে এবং খরচটা বেশ কম। আপনি হয়তো কপাল ভালো থাকলে চার থেকে আট, ছয় থেকে আট হাজার ডলারের মধ্যে একটা প্যাকেজ পেতে পারেন, কিন্তু ওইটাতে ওইটা বেসিক্যালি হয় হচ্ছে এন্ড অফ the সিজনে, অলমোস্ট যখন আসলে এপ্রিল বা এপ্রিলের ফার্স্ট উইক বা একদম এন্ড অফ মার্চে থাকে সেই সিজনটা, সেই সিজনে গেলে হয়তো আপনি বেশ কমে একটা প্যাকেজ পেতে পারেন। কিন্তু আসলে আমি বলবো না ওইটা একটা আইডিয়াল টাইম। আমি বলবো যে আইডিয়াল টাইমটা হচ্ছে আপনি যদি অ্যান্টার্কটিকা যেতে চান from November to February, March, মার্চও বলবো না, ফেব্রুয়ারি পর্যন্ত আপনি একটা চমৎকার টাইম ওখানে আপনি গেলে পাবেন। আমার মতো যদি আসলে আপনার অ্যান্টার্কটিকাতে গিয়ে অ্যান্টার্কটিকার মূল ভূখণ্ডে একটা রাত্রে কাটানোর ইচ্ছা থাকে বা ক্যাম্পিং করার ইচ্ছা থাকে, তাহলে আমি বলবো অবশ্যই আপনি যে কোনো ট্যুর অপারেটরের সাথে ওদের যে বেস ক্যাম্প যে প্যাকেজটা আছে সেটা সিলেক্ট করতে পারেন, কারণ ওই বেস ক্যাম্প, একমাত্র ওই বেস ক্যাম্প যে প্যাকেজটা আছে ওইটার মধ্যে আপনি অ্যান্টার্কটিকাতে ক্যাম্পিং করার সুযোগ পাবেন এবং এক রাত্র সেখানে থাকার সুযোগ পাবেন। এই যে অনুভূতিটা রাত্রেবেলা নিজে নিজে ক্যাম্পিং করে একটা বরফের মধ্যে গর্ত করে সেখানে সারা রাত্রে পাড়ি দিয়ে ঘুমানো এবং একটা রাত্রে মূল ভূখণ্ড থাকা, এটা আসলে এই অনুভূতিটা আসলে অসাধারণ। এটা আসলে অন্য কাউকে বলে বোঝানো সম্ভব না যে এটা একটা জীবনের কি স্মরণীয় একটা ঘটনা। তাছাড়াও এটার পাশাপাশি যদি আপনি অবশ্যই বলবো আপনি যদি অ্যান্টার্কটিকার, তো দুই হাজার চব্বিশে আসলে আমার জন্য অ্যান্টার্কটিক যাওয়াটা যে কারণে ডিসাইড করলাম আসলে, সেটা হচ্ছে যে ওই বছরটাতে আমার জন্য একটা ছুটি ছিল, যেটা আসলে সাধারণত আমার জন্য বের করাটা বেশ ডিফিকাল্ট হয় প্রতি বছর একটা লম্বা সময়ের জন্য, যেহেতু আমাকে মোটামুটি তিন সপ্তাহের জন্য একটা ছুটি নিতে হয়েছিল এই ক্রিসমাস পিরিয়ডের টাইমে, very close to Christmas period. তো ওই সময়টা আমার ছুটির কারণে আমি চিন্তা করলাম যে না, এই বছরে আমি অ্যান্টার্কটিকা যাবো। তো এই প্ল্যানিংটা আমি হয়েছিল আসলে প্রায় ট্রিপের তিন থেকে চার মাস আগে, কিন্তু আমার মোটেও ধারণা ছিল না আসলে আমি সেই বছরে যে যাব। আর আমি যখন বুকিং দিই সত্যি কথা বলতে, তখনও আমার যে ফাইন্যান্সিয়ালি যে আমি এত টাকা কমিটমেন্ট করতে পারবো সেটার জন্য আমি আসলে খুব একটা প্রিপেয়ার ছিলাম না। তারপর আলহামদুলিল্লাহ যে আমার সব কিছু আমি ম্যানেজ করতে পেরেছি এবং আমার যেহেতু ভিসার কোনো বাধ্যবাধকতা ছিল না খুব একটা বেশি, আমি যেহেতু দ্বৈত নাগরিকত্বের জন্য আমি অন্য দেশে একটা পাসপোর্ট ব্যবহার করে আমি ট্রাভেলটা করেছি এবং আমি যাত্রাটা শুরু করেছিলাম যুক্তরাজ্য থেকে, তো সব কিছু মিলে আমার জন্য সেটা ছিল একটা পারফেক্ট টাইমিং আসলে, এবং ওই ট্রিপটা আমি সিলেক্ট করেছি। আমার জাহাজে আমি ছাড়া বাঙালি আর কেউ ছিল না। এটা আমার জন্য একটু প্রথম দিকে আমি নার্ভাস ছিলাম যে আমি একমাত্র বাঙালি যাচ্ছি, কোনো কালচারাল ডিফারেন্স বা এত বিদেশি বন্ধু। কিন্তু যেহেতু আমি প্রচুর দেশের বাইরে বা বিশ্ব ভ্রমণ করেছি, আমার অ্যান্টার্কটিকার যাওয়ার আগে আমার পৃথিবীর প্রায় অনেক দেশ আমার ঘোরা হয়েছিল। সো আমি কনফিডেন্ট ছিলাম যে আমি সবার সাথে খুব ইজিলি ভালো একটা বন্ধুত্ব করতে পারবো। এবং ওখানে যাওয়ার পরে যে আমার আমাদের কিছু মানুষের সাথে আমার এত চমৎকার বন্ধুত্ব হয়েছে যে এখন পর্যন্ত সেই বন্ধুত্বটা আসলে চলমান আছে। আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলোতে দেখছেন যে আমার পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা কিছু মানুষের সাথে চমৎকার বন্ধু হয়েছে এবং তারা আসলে আমার এখন ভ্রমণ বন্ধু বলা চলে। আমরা একসাথে প্রচুর ভ্রমণ করি। তো একটা জিনিস মাথায় রাখবেন যে সবসময় যে আপনি যদি কখনো একা যাওয়ারও চিন্তা করেন যে আমি একা যাচ্ছি অ্যান্টার্কটিকাতে, নার্ভাস ফিল করবেন না, একদম সাহস নিয়ে চলে যাবেন। এবং জাহাজে কিছু সম্ভব মানে অসম্ভব ভালো মানুষ পাবেন, ভালো বন্ধু পাবেন, তাদের সাথে একটা ভালো বন্ধুত্ব করার চেষ্টা করবেন। আমি যদি স্পেসিফিক্যালি বলি যে আমার যে রুমমেট ছিলেন জাহাজের মধ্যে, তার সাথে আমার একটা চমৎকার বন্ধুত্ব হয়েছে, যে সেই বন্ধুত্বটা এখনও আমাদের চলমান আছে এবং আমরা একসাথে আরও অনেক দেশ ট্রাভেল করেছি। সো এই যে নতুন নতুন মানুষের সাথে পরিচয়, নতুন নতুন কালচারাল জিনিসপত্র আসলে শেখা, সেটা আসলে সম্ভব হয়েছে কারণ জাহাজে যখন আপনারা দুই সপ্তাহ প্রায় তিন সপ্তাহ একটা প্যাকেজে যাবেন, একসাথে আপনারা থাকবেন, তখন কিন্তু যে একটা বন্ডিং হবে সেটা আসলে অন্যরকম। সবশেষে আমি বলতে চাই যে অ্যান্টার্কটিকা আসলে কোনো সাধারণ ট্রাভেল ডেস্টিনেশন না, এটা আসলে খুবই একটা ইউনিক জায়গা পৃথিবীর। এটা এমন একটা জায়গা আসলে যেখানে গিয়ে মানুষ তার নিজের বাইরে যে জগৎটা আছে সেই জগৎটাও আরও বেশি আবিষ্কার করে। আমরা প্রতিদিন যে দুনিয়াটার মধ্যে বেঁচে আছি সেখানে শব্দ বেশি, তারা বেশি, তুলনাটা বেশি, কিন্তু অ্যান্টার্কটিকা গিয়ে আসলে মনে হবে যে আপনার জীবনটা আসলে থেমে গেছে। এখানে কোনো বিলবোর্ড নাই, কোনো দোকান নাই, কোনো ট্রাফিক নাই, শুধু বরফ, বাতাস আর সমুদ্র আর প্রচণ্ড পরিমাণে নীরবতা আছে। এই নীরবতাটা আসলে একমাত্র আপনি অনুভব করতে পারবেন শুধুমাত্র অ্যান্টার্কটিকাতে গেলেই। এই নীরবতার মাধ্যমে আসলে প্রথম বুঝতে পারে যে আমরা আসলে প্রকৃতির মালিক না, আমরা আসলে প্রকৃতির অতিথি। যেটা আমি আগেও বলছি, you are not the owner of the nature, we are just the guest of the nature. এবং একটা বাংলাদেশি ট্রাভেলার হিসাবে আমার জন্য এই উপলব্ধিটা আসলে আরও বেশি গভীর ছিল, এই কারণেই যে আমরা আসলে আমাদের যে মন মানসিকতা আসলে, স্পেশালি আমি ছোট করে বলছি না যে বাংলাদেশে আমরা যারা থাকি তাদের মধ্যে এই রিয়েলাইজেশনটা খুবই ইম্পর্টেন্ট যে আমরা আসলে বাংলাদেশ মানে পৃথিবীর মধ্যে শুধুমাত্রই একজন অতিথি। এবং আমরা এমন একটা দেশের মানুষ যেখানে নদী শুকায়, ঘূর্ণিঝড় আসে, জলবায়ু পরিবর্তন হয় এবং এটা আমরা প্রতিদিন টের পাই। কিন্তু তারপরে আসলে আমরা প্রকৃতির জন্য, এই প্রকৃতি রক্ষার জন্য কোনো কিছুই করি না। আমাদের মধ্যে আসলে কোনো এনফোর্সমেন্ট নাই, আমাদের মধ্যে কোনো সচেতনতা নাই, আমাদের মধ্যে আসলে এই পৃথিবীটাকে কীভাবে একটু বেটার পজিশনে আমরা যেভাবে পেয়েছি তার থেকে রেখে যাব সেটার জন্য কোনো দায়বদ্ধতা নাই। তো এই এইসব কারণে আমার মনে হয় যে একটা বাংলাদেশি ট্রাভেলার হিসাবে অবশ্যই এই জায়গাটা ভ্রমণ করা উচিত। এটা আসলে কোনো পিকনিক স্পট না, এটা এটা এমন একটা ডেস্টিনেশন না যেখানে আপনি দল বেঁধে বন্ধু বান্ধব মিলে গেলেন, মানে হই হুল্লোড় করে আসলেন, কোনো পার্টি করে আসলেন। এটা আসলে একটা সেলফ রিয়েলাইজেশন প্লেস, আমি যদি খুব নাটশেলে বলি অ্যান্টার্কটিকাটা। এবং আমি এই জন্যই বলি যে আপনি যদি কখনো কোনো ট্রাভেল বাডি না পান, যদি মনে করেন যে না আমি কাউকে ছাড়া যেতে পারবো না, don't do that. আপনি যদি মনে করেন আপনি একাই যাওয়ার জন্য প্রস্তুত, just go for it and just book this trip. It's a trip of a lifetime. আমি অ্যান্টার্কটিকাতে আসার পরে আমার রেফারেন্সে বেশ কয়েকজন বাঙালি এই পর্যন্ত আরও অ্যান্টার্কটিকা গিয়েছে। এটা আমার জন্য একটা গর্বের বিষয়। তাদের জন্য তাদেরকে আমি গাইড করেছি, তাদেরকে আমি সাপোর্ট দিয়েছি যে আপনারা যান, আপনারা গিয়ে দেখে আসেন এবং একা হলেও যান, আর ভয় করবেন না।
ওখানে গিয়ে আপনি আরও সম্ভাবনা অনেক বন্ধু বান্ধব পাবেন এবং এটা দূরে হলেও তার গল্পটা আসলে আমাদের জন্য খুবই কাছের। এই কারণে যে এই যে ভ্রমণটা সেটা আসলে খুবই ইউনিক, খুবই স্পেশাল। কেন ইউনিক আর স্পেশাল বললাম যে এই যে ড্রেক প্যাসেজের ঢেউটা আছে, এই যে PolarPlunge আপনি যে করতে পারবেন একটা বড় ঠান্ডা পানিতে, যদি আপনি সেটা করতে চান যে পানিতে এই মাইনাস নেগেটিভ ওয়াটার টেম্পারেচারে পানিতে একটা ডুব দিয়ে আসা অ্যান্টার্কটিকার পানিতে, বা আপনার বরফের উপর কাটানো যে নীরব রাতটা আছে, এই প্রতিটা মুহূর্ত আপনাকে শেখাবে যে you have to trust on yourself. আপনার নিজের যে নিজের উপর নিজের বিশ্বাসটা রাখা খুব দরকার। আর অ্যান্টার্কটিকা গিয়ে আমার কাছে আরেকটা জিনিস সবচেয়ে বেশি গভীরভাবে আমার রিয়েলাইজেশন হয়েছে যে আমাদের স্বপ্নগুলো আসলে ছোট না, আমাদের পাসপোর্টটা বাংলাদেশে ছোট হতে পারে, কিন্তু আমাদের স্বপ্নটা আসলে বিশাল বড়। আমাদের মন মানসিকতাটা আসলে ছোট হওয়া উচিত না। হয়তো আমাদের দেশের পাসপোর্ট র্যাঙ্কিংয়ের কারণে আমাদের দেশে আসলে দেশ থেকে অনেক দেশে যাওয়াটা আসলে খুবই ডিফিকাল্ট, কিন্তু এই বলে এই না যে আমাদের স্বপ্নগুলো ছোট না, আমার স্বপ্নগুলো অনেক বড়। আমরা অনেক বড় স্বপ্ন দেখতে শিখছি এবং আমার কাছে সব সত্যি গর্ব লাগে যে গত বছর বাংলাদেশ থেকে অনেক মানুষ অ্যান্টার্কটিকা গিয়েছে এবং এবছরও সেটা আরও আরও কিছু বাঙালি অ্যান্টার্কটিকা যাওয়া কন্টিনিউ করতেছে। এটা আসলে একটা চমৎকার বিষয়, এটা আমার জন্য খুবই গর্বের এবং খুবই ভালো লাগে যে এই যে আস্তে আস্তে, এবং আমার এই ভিডিওটা দেখে যে আসলে আরও কিছু মানুষ যাওয়ার জন্য সাহস পায়, যদি তারা মনে করে যে না আমি অ্যান্টার্কটিকায় যাব, আমার সাহস হচ্ছে বা আমার কাছে মনে হচ্ছে এখন অনেক বিষয় পরিষ্কার, অনেক বিষয় ক্লিয়ার, আমি কীভাবে যাব, কোনটাতে যাব, কীভাবে বুক দিব, সেটাই আমার জন্য সার্থকতা আসলে। যে আমি মনে করি যে আমার ব্যক্তিগত দায়বদ্ধতা থেকে এবং আমার যে নিজস্ব যে এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু তথ্য আপনাদের শেয়ার করতে পারলাম, সেটার উপর বেস করে যদি আপনারা একটা কদম সামনে আগান অ্যান্টার্কটিকার দিকে, সেটা আমার জন্য অনেক একটা চমৎকার বিষয়। অ্যান্টার্কটিকাতে যেই যে এত টাকা খরচ করার পরও যে শারীরিক যে কষ্টটা আছে, যে মানে প্রতিদিন এত, স্পেশালি যারা আমি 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 যদি বেস ক্যাম্প ট্রিপের কথা বলি, প্রতিদিন মাইলের পর মাইল এরকম একটা হার্শ এনভায়রনমেন্টে মানে হাইকিং করা, জোডিয়াক রাইড করা, কায়াকিং করা, পাহাড়ে ওঠা, মাউন্টেনিয়ারিং করা, হ্যাঁ, এত কিছু পরও, এত টাকা খরচ করার পরও যদি আমাকে বলে যে তুমি কি আবারও যেতে চাও এত খরচ এত কষ্ট করার পরও, আমি একটাই উত্তর দেবো, হ্যাঁ অবশ্যই। কারণ এই কারণেই আবার যেতে চাই এবং অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, আমাকে যদি সুস্থ রাখেন, অবশ্যই আমি এই কারণেই আবার যেতে চাই যে আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে কিছুই তেমন দেখে আসতে পারিনি, আমাকে আরেকবার যাওয়া উচিত, সম্ভব হলে আরও কয়েকবার যাওয়া উচিত, যদি আমার সম্ভব হয় যে আরও গভীরভাবে সেই অ্যান্টার্কটিকাটাকে অনুভব করার জন্য, সেই এক্সপিরিয়েন্সগুলোকে আরও ভালোভাবে রপ্ত করার জন্য এবং নিজেকে এমন কিছু জায়গায় আরও নিয়ে যা নিয়ে নেওয়ার জন্য যাতে নিজেকে ওই জায়গায় গিয়ে মনে হয় আমি আরও ছোট, আরও ক্ষুদ্র, আসলে আমি আসলে I am nothing to to the nature basically. এই পৃথিবীর তুলনায়, এই সৃষ্টির তুলনায় আসলে নিজেকে আরও ছোট করে দেখার যে বিষয়টা আছে সেটা আসলে অ্যান্টার্কটিকাতে গেলে আমার মনে হয় যে আরও ভালো মতন রিয়েলাইজেশন করা যায়। কারণ অ্যান্টার্কটিকা আমাকে শিখিয়েছে জীবন শুধু আরাম আর সুবিধার জন্য না, জীবন কিছু জায়গায় গিয়ে নিজেকে ছোট করে দেখার জন্য। সবাই ভালো থাকবেন।